10টা বাজতে চললো, 15 মিনিট আছে live এ। কেউ থাকলে জয়েন করো, কেউ থাকলে জয়েন করো। GK quiz, GK কুইজে অংশগ্রহণ করতে চাইলে জয়েন করো। I am Mahim sir, central government gazetted officer. চাকরির বিষয়ে কোচিং দিয়ে থাকি অনলাইনে। তোমাদের কিছু বলার থাকলে বলো, গল্প করার থাকলে বলো, কোনো প্রশ্ন থাকলে বলো। জয়েন করো, প্রথমে জয়েন করো, জয়েন করো। একজন জয়েন করলেই আমি প্রশ্ন শুরু করে দেব। 5 সেকেন্ড টাইম দেবো, না পারলে আমি বলে দেবো, কোনো ব্যাপারই না। জয়েন করো, প্রথমে জয়েন করো। এসো বন্ধুরা, জয়েন করো। একজন বন্ধু আসেনি এখনো, একজন বন্ধু এসো। তাহলে আমি শুরু করি। GK কে এসছো বলো, কোথা থেকে এসছো, কোথা থেকে বলছো বলো। একজন বন্ধু এসছো, কোথা থেকে, কোথা থেকে বলো। চলে গেল, বলো কোথা থেকে বলছো, कहाँ से बोल रहा हूँ बोलो, बोलिए बोलिए। ज्वाइन करिए, पहले पहले ज्वाइन करिए और कमेंट्स कीजिए। competitive exam के बारे में कोई सवाल है तो पूछिए, specially on the subjects of biology, geography. Join please and then comments. Join please and then comments. The students who are preparing for any competitive exams may join in this channel. একজন বন্ধু জয়েন করেছো, বলো কোথা থেকে বলছো বলো, কমেন্টস করো দেখি, কমেন্টস করো, কমেন্টস করো। তাহলে আমি একটা প্রশ্ন করি, হ্যাঁ, ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত কত? দুজন বন্ধু আছো, বলো। ঘন্টার কাঁটা তো ধীরে ধীরে চলে না, মিনিটের কাঁটা তাড়াতাড়ি চলে। তাহলে এই দুটো কাঁটার একটা গতিবেগ আছে নিজস্ব, সেই গতিবেগের অনুপাত কত? অপশন আছে 1:12, 12:1, 24:1, 1:24। 23 জন বন্ধু এসে গেছে। একজন লাইক করেছো, thank you. যে লাইক করেছো তাকে ধন্যবাদ, thank you. Who are preparing for any competitive exam may join.
23 জন বন্ধু জয়েন করেছো, বলো। আমি একটা প্রশ্ন রেখেছি, GK quiz, মানে the velocity ratio of the hour hand and minute hand of a clock. Minute hand and hour hand, প্রথমে আওয়ার হ্যান্ড হবে, তারপর মাইনুট হ্যান্ড, এদের ভেলোসিটি মানে গতিবেগের রেশিও কত? ঘন্টার কাঁটা বলেছি প্রথমে, তাই না? আওয়ার হ্যান্ড প্রথমটা কম রেশিও হবে, তারপরটা বেশি রেশিও হবে, মানে বেশি বেগে চলে, তাই না? কি হবে উত্তর? 12টা বেজে গেল নাকি? একটা বাজেনি তো? তাহলে এর উত্তর হবে 1:12। ঘড়িতে ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটার গতিবেগের অনুপাত হবে 1:12। সাবস্ক্রাইব না করে কেউ যাবে না। The velocity ratio of the hour hand and minute hand of a clock is 1:12. Answer হবে কত? 1:12। জেনে রাখবে, ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তারপরটা কনস্টিটিউশন থেকে আরেকটা রাখছি, দ্বিতীয় কোশ্চেন। MD Yusuf, MD Yusuf join করেছো? আচ্ছা, লাইক করে দাও। Hi hi, I am Mahim sir, central government gazetted officer, now retired, now retiree, staying at home, my own home, Debagram in the district of Nadia. Second question, অনাবশ্যক মহামহিম বলা হয় ভারতের কাকে? বলো ইউসুফ, বলো ইউসুফ, বলো। সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। অনাবশ্যক মহামহিম কাকে বলা হয়? রাষ্ট্রপতিকে, উপরাষ্ট্রপতিকে, রাজ্যপালকে না স্পিকারকে? কাকে বলা হয় বলো? না পারলে নো thanks বলবে, কোনো অসুবিধা নেই, তাই না? অনাবশ্যক মহামহিম, মহামহিম কিন্তু অনাবশ্যক ভারতের কাকে বলা হয়? উত্তরটা আমি বলেই দিই নাকি? রাষ্ট্রপতিকে বলে। কাকে বলে? রাষ্ট্রপতিকে। ইউসুফ বলো, ইউসুফ একটা লাইক করে দাও। হ্যাঁ, পাঁচজন বন্ধু জয়েন করেছো। ইউসুফ জয়েন করো, একজন বন্ধু লাইক করেছো না?
আচ্ছা, সন্ধ্যাকর নন্দী ইতিহাসে বলো, বাংলায় বললে হবে সন্ধ্যাকর নন্দী কোন রাজবংশের সভাকবি ছিলেন? মৌর্য রাজবংশ না সেন রাজবংশ না হুসেন শাহী রাজবংশ না পাল রাজবংশ? দুজন বন্ধু লাইক করেছো, যারা লাইক করেছো তাদের ধন্যবাদ। সন্ধ্যাকর নন্দী হবে পাল বংশের সভাকবি। পাল বংশের সভাকবি সন্ধ্যাকর নন্দী, পাল রাজবংশের সভাকবি, তাই না? ছজন বন্ধু জয়েন করেছো না? আচ্ছা, ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হয় কিভাবে? পার্লামেন্টের সদস্যের দ্বারা না রাজ্য বিধানসভার সদস্যদের দ্বারা না জনগণের দ্বারা প্রত্যক্ষভাবে না পার্লামেন্টের সকল সদস্য এবং রাজ্য বিধানসভার সকল সদস্য দ্বারা? ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কার দ্বারা? দুজন বন্ধু লাইক করেছো, বলো কার দ্বারা? কার দ্বারা নির্বাচিত হয়? ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত করে পার্লামেন্টের সকল সদস্য এবং রাজ্য বিধানসভা সমূহের সদস্য, মানে এমপি। এমপি মানে কি? রাজ্যসভার এমপি আছে, লোকসভার এমপি আছে, আর রাজ্য বিধানসভার সদস্য, তার মানে এমএলএ, সবাই অংশগ্রহণ করে রাষ্ট্রপতি নির্বাচনের সময়, তাই নাই কি? ইউসুফ বলো, লাইক করেছ? একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সকল পরীক্ষাতেই দেয়, মানে competitive exam এ যায়। যারা স্টুডেন্ট তারাই থাকবে, কিন্তু যারা স্টুডেন্ট, গার্জিয়ান এবং যাদের কোনো জানার ইচ্ছা আছে তারাই শুধু থাকবে, বাকিরা অন্য চ্যানেল খুঁজে নেবে। ভারতীয় সংবিধানের কোন সংশোধনীর দ্বারা অ্যামেন্ডমেন্ট হয় না, ইন্ডিয়ান কনস্টিটিউশনের যে অ্যামেন্ডমেন্ট হয়, আগে তো 18 বছর বয়স ছিল না, তা বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়। আগে 21 বছর না হলে তাদের ভোটদানের ক্ষমতা থাকতো না, এখন 18 বছর হলেই ভোট দিতে পারে। তাহলে সংবিধান সংশোধন করতে হবে। কততম সংবিধান সংশোধনীর দ্বারা ভোটের বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়? ইম্পর্টেন্ট কোশ্চেন না এটা? 60তম সংশোধনীর দ্বারা, 62, 61, 63। ইংলিশে বললে হবে under which amendment of the Indian Constitution the voting age reduced to 18 from 21।
ছজন বন্ধু আছো, ছটা তো লাইক নেই। সাবস্ক্রাইব করেছো কজন বলো? এটা আমি উত্তর বলে দিচ্ছি, সময় শেষ। অতএব উত্তর হচ্ছে 61তম সংশোধনীর মাধ্যমে। কততম? 61st amendment, মানে সংবিধান সংশোধন করতে হয়, তাই নয় কি? কততম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটের যে বয়স 21 থেকে কমিয়ে 18 করা হয়, এটা 61তম সংবিধান সংশোধনীর মাধ্যমে। তাহলে গবেষণা অবস্থিত কোথায়? সংস্থা অবস্থিত কোথায়? কটকে, ধানবাদে, কানপুরে না কোয়েম্বাটুরে? কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা, Central Rice Research Institute is located in, Central Rice Research Institute is located in which city? Cuttack, Dhanbad, Kanpur, Coimbatore. কেউ উত্তর দিচ্ছ না? ইউসুফ, সাবস্ক্রাইব করেছো? কেন্দ্রীয় ধান গবেষণা সংস্থা এটা কিন্তু কটকে অবস্থিত। কটক, কটক উল্টেও কটক, কটক উড়িষ্যার রাজধানী ছিল কিন্তু আগে, বর্তমানে উড়িষ্যার রাজধানী ভুবনেশ্বর, কিন্তু আগে রাজধানী ছিল কটক। তিনজন বন্ধু আছো, লাইক দুটো। 10 জন 15 জন বন্ধু, 30 জন বন্ধু জয়েন করেছিল, কিন্তু লাইক মাত্র দুটো। নেক্সট কোশ্চেন, ভাগীরথী ও অলকানন্দার সংযোগস্থল অবস্থিত কোথায়? ভাগীরথী আর অলকানন্দা দুটো নদী আছে না, দুটো নদী এক জায়গায় মিলিত হয়েছে, কোথায়? পারবে না? এটা সহজ। রুদ্রপ্রয়াগ, দেবপ্রয়াগ, হরিদ্বার না এলাহাবাদে? ভাগীরথী ও অলকানন্দার সংযোগস্থল অবস্থিত, মানে the confluence of Bhagirathi and Alaknanda is located at Rudraprayag, Devprayag, Haridwar, Allahabad. কোনটা উত্তর হবে? উত্তর আসছে না কেন? মেসেজে গন্ডগোল হচ্ছে নাকি? বলো, কমেন্ট করো, কমেন্ট করো। ইউসুফ একাই কমেন্ট করে আছো না, হাই বলে আছো, কিন্তু সাবস্ক্রাইব না করে যেও না। যারা যারা আসছো একটা করে সাবস্ক্রাইব করে যাও, তাই না?
কোশ্চেনগুলো তো খুব ইম্পর্ট্যান্ট না? এটা ডব্লিউবিসিএস সব প্রিলির কোশ্চেন। তা ডব্লিউবিসিএস প্রিলি স্ট্যান্ডার্ড কোশ্চেন যদি হয় তাহলে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো পরীক্ষা দিতে পারে, not only West Bengal but all over India, তাই না? তারপর আরেকটা ইম্পর্ট্যান্ট কোশ্চেন, কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? Who had designed the first Indian national flag? Bhikaji Rustom Cama, Annie Besant, Sarojini Naidu, Bhagini Nivedita. চারজনের মধ্যে কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? Who had designed the first Indian national flag? ছজন বন্ধু এসে গেছো, বলো, ছজনের মধ্যে একজনও পারবে না? ভিকোজি রুস্তম কামা, না অ্যানি বেসান্ত, না সরোজিনী নাইডু, না সিস্টার নিবেদিতা? কে ভারতের প্রথম জাতীয় পতাকার পরিকল্পনা করেন? 5 মিনিট অতিক্রান্ত, আমি উত্তরটা বলে দিচ্ছি, ভিকোজি রুস্তম কামা। ভিকোজি রুস্তম কামা। যারা আসছো সাবস্ক্রাইব করে যাও, লাইক করে যাও, সাবস্ক্রাইব করে যাও, লাইক করে যাও। তারপরে আরেকটা ইতিহাসের প্রশ্ন, ইতিহাসের প্রশ্ন মানে তো সহজ। 1857 সালের যে বিদ্রোহ হয়েছিল না, মহাবিদ্রোহ বলা হয়, সেই সময় মুঘল সম্রাট কে ছিলেন? মুঘল সম্রাট কে ছিলেন? আওরঙ্গজেব, মীর কাসিম, দ্বিতীয় বাহাদুর শাহ, সরফরাজ খাঁ। কে ছিলেন? ইউসুফ চলে গেছো কি না আছো এখনো? সাবস্ক্রাইব করেছো? আমি দেখছি কে সাবস্ক্রাইব করে। বলো, দুটো লাইক করেই বসে আছো দুজন। 1857 এর বিদ্রোহের সময় কে মুঘল সম্রাট ছিলেন? Who was the Mughal Empire during the revolt of 1857? 1857-এর যে রিভল্ট হয়েছিল সেই সময় মুঘল এম্পায়ার কে ছিল? তিনজন বন্ধু আছো, উত্তর দাও। 5 মিনিট 5 সেকেন্ড অতিক্রান্ত, অতএব আমি উত্তর দিয়ে দিচ্ছি। 1857 বিদ্রোহের সময় মুঘল সম্রাট ছিলেন সেকেন্ড বাহাদুর শাহ, মানে বাহাদুর শাহ সেকেন্ড বা দ্বিতীয় বাহাদুর শাহ, দ্বিতীয় বাহাদুর শাহ। তারপরে GK কুইজটা রাখবো। জয়েন করে চলে যাচ্ছ কেন সব? পছন্দ হচ্ছে না চ্যানেল, জয়েন করে চলে যাচ্ছ, বলো।
দুজন বন্ধু আছে, দুজন বন্ধুর কাছে প্রশ্ন, দুজন বন্ধুর দুটো সাবস্ক্রাইব চাই আর লাইক চাই। বলো, ধাতব, ধাতব মেটালিক আর কি, ধাতব পাত জোড়ার সময় ব্যবহৃত যে সলডা বলা হয় কিসের সংকর? সোল্ডার, সোল্ডার মানে দুটো ধাতব পাতকে মিশিয়ে দেওয়া, জয়েন করা। The solder used for joining metal parts together is an alloy of, কার কার সংকর সেটা? উত্তরে আছে লোহা এবং তামা, লোহা এবং জিঙ্ক, টিন এবং কপার, টিন এবং সীসা। কি হবে ধাতব পাত জোড়া দেওয়ার জন্য? ওই যে অনেক সময় কি হয়, ট্রেন চলে না, ট্রেন চলে যে লাইন দিয়ে চলে, সেই লাইনের যদি ফাটল দেখা যায়, তখন এই দুটো মেটাল একসঙ্গে গলিয়ে সেখানে ঢেলে দেওয়া হয়। কার কার? প্রশ্ন হচ্ছে সে দুটো কার কার? 5 সেকেন্ড অতিক্রান্ত। এবার আমি বলে দিই, তিনটে লাইক পেয়েছি, ঠিক আছে। সেটা হচ্ছে স্ট্যানিয়াম এবং লেড, মানে টিন এবং সীসা, টিন এবং সীসা। তারপরে সব প্রশ্ন, পাঁচজন বন্ধু এসছো তোমাদের কাছে, নীল দর্পণ নাটক কার রচনা? বলো, নীল দর্পণ নাটক কার রচনা? Who wrote the drama Nil Darpan? Who wrote the drama Nil Darpan? Harishchandra Mukhopadhyay, Girishchandra Ghosh, Dwijendralal Roy, Dinabandhu Mitra. Like করো সবাই, সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, নীল দর্পণ যে নাটক, drama, Nil Darpan drama, who wrote the drama Nil Darpan? পাঁচজন বন্ধুর কাছে প্রশ্ন আমার, কমেন্টে জানাও। 5 সেকেন্ড হয়ে গেলে আমি উত্তর বলে দেব। 5 সেকেন্ড অতিক্রান্ত, অতএব আমি বলে দিচ্ছি, নীল দর্পণ নাটকটি রচনা করেছেন দীনবন্ধু মিত্র। কে? দীনবন্ধু মিত্র। লাইক করো বন্ধুরা, লাইক করো এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, চারজন বন্ধু আছো, চারজন বন্ধুর কাছে, শান্তিস্বরূপ ভাটনগর যে অ্যাওয়ার্ড, সেটি কোন ক্ষেত্রে দেওয়া হয়? Shanti Swarup Bhatnagar Prize is awarded in the field of শান্তি, বিজ্ঞান ও প্রযুক্তি, চিকিৎসা, অর্থনীতি। কার ওপর দেওয়া হয় শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড? শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড। যারা স্টুডেন্ট পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ তারাই থাকবে, গার্জেনরা থাকতে পারো, বাকিরা আউট হয়ে যাবে।
তারা নিজের ইচ্ছা মতো চ্যানেল খুঁজে নেবে। তিনজন বন্ধু আছে, বলো শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড কোন ক্ষেত্রে দেওয়া হয়? শান্তি, বিজ্ঞান ও প্রযুক্তি, চিকিৎসা, অর্থনীতি। একজন বন্ধু আছে, বলো। আমি 5 মিনিট অতিক্রান্ত, অতএব আমি বলে দিচ্ছি শান্তিস্বরূপ ভাটনগর অ্যাওয়ার্ড দেওয়া হয় বিজ্ঞান ও প্রযুক্তির ক্ষেত্রে, সায়েন্স অ্যান্ড টেকনোলজির ওপরে। Shanti Swarup Bhatnagar Prize is awarded in the field of science and technology. Science and technology. Yusuf এখনো আছো নাকি? সাবস্ক্রাইব করেছো? তোমাকেই তো দেখছি। আর কই সব, কোথায় গেল সব, কোথায় গেল সব? একজন বন্ধু আবার এসছে, বলো। খুব কঠিন লাগছে প্রশ্নগুলো, প্রথম লাগছে কঠিন। আচ্ছা বলো, এটা খুব important, the largest tribe in India, কোন ট্রাইব, কোন উপজাতির লোক ভারতে বেশি বাস করে? কোন উপজাতির? চারটে লাইক পেয়েছে, বাহ, thank you. যারা লাইক করেছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদেরও thank you. Largest tribe in India মানে সর্ববৃহৎ উপজাতি কোন, কারা ভারতে বাস করে? 5 মিনিট 5 সেকেন্ড অতিক্রান্ত, অতএব আমি বলে দিচ্ছি ভিল উপজাতি, ভিল, কোল, মুন্ডা, ভিল বলে না, এই ভিল ট্রাইব বা ভিল উপজাতির লোকেরা আমাদের ভারতে সবচেয়ে বেশি বাস করে। ভিল, BHIL, Bhil tribe. আর সবচেয়ে কম আছে, হাতে গোনা কতগুলো আছে, তাদের বলা হয় তারাও, তারাও ট্রাইব, তারাও, তারাও ট্রাইব, এরা স্মলেস্ট ট্রাইব ইন ইন্ডিয়া। আচ্ছা, মুন্ডা বলে একটা ট্রাইব আছে, মুন্ডাদের একটা অভ্যুত্থান হয়েছিল, মুন্ডা আপরাইজিং, সেটা কোন স্টেট, মুন্ডারা কোন স্টেটে বেশি থাকে? একটা উপজাতি আমাদের ভারতবর্ষের কোন স্টেটে বেশি থাকে? অপশন দেব, উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ। উড়িষ্যা, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ।
এই যে মুন্ডা অভ্যুত্থান ঘটেছিল, তার লিডার ছিল কিন্তু বিরসা মুন্ডা। কি? বিরসা মুন্ডা। 5 মিনিট অতিক্রান্ত। এই বিরসা মুন্ডা, এই যে মুন্ডা অভ্যুত্থান বা মুন্ডা আপরাইজিং হয়েছিল, সেটা ঝাড়খণ্ডে হয়েছিল। কোথায়? ঝাড়খণ্ডে হয়েছিল। ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে হয়েছিল। তারপরে কনস্টিটিউশনের একটা প্রশ্ন, সংবিধানের একটা প্রশ্ন। বন্ধুরা আসছো, আর দুজন বন্ধু আছো, ঠিক আছে, লাস্ট দুজন বন্ধুর কাছে প্রশ্নটা, শেষ প্রশ্নটা করি। হ্যাঁ, ভারতীয় সংবিধানের জিম্মাদার মানে কাস্টোডিয়ান কে? আমাদের যে ইন্ডিয়ান কনস্টিটিউশন আছে তার custodian K? Who is the custodian of the Indian Constitution? President, vice president, parliament, supreme court. বাংলায় বললে ভারতীয় সংবিধানের জিম্মাদার কে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পার্লামেন্ট, সুপ্রিম কোর্ট। জিম্মাদার কে? এর উত্তর হবে সুপ্রিম কোর্ট। কেউ আছো? আসছো, চলে যাচ্ছ, তাহলে আমি live আজকের মতো বন্ধ করে দিলাম। হ্যাঁ, thank you, thank you all. যারা আসছো সাবস্ক্রাইব করে যাও। প্রশ্নটা আরেকবার বলি তাহলে, একজন বন্ধু এসছে, তাহলে বলি, ভারতের সংবিধানের জিম্মাদার কে? রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, পার্লামেন্ট না সুপ্রিম কোর্ট? ইংলিশে বললে হবে who is custodian of the Indian Constitution? Option president, vice president, parliament, supreme court. দুজন বন্ধু আছে, দুজন বন্ধুই বলো, ভারতের সংবিধানের জিম্মাদার কে? কে জিম্মাদার নিয়েছে ভারতীয় সংবিধানের? কে হতে পারে? রাষ্ট্রপতি? না না। উপরাষ্ট্রপতি? না। পার্লামেন্ট? না। Supreme court. উত্তর কী হবে? Supreme court. ঠিক আছে, আজকের মতো live শেষ।